অল্প আয় থেকে প্রতি মাসে সংসার খরচ চালিয়ে কিভাবে টাকা জমানো যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি হচ্ছে ব্যালকনি থেকেই শুরু করেছি। খুব সুন্দর একটা আবহাওয়া দিয়ে, মানে আকাশটা খুব সুন্দর ছিল, মেঘলা মেঘলা, তো একটু ক্যাপচার করে নিলাম। তো এখানে হচ্ছে তাহসানের বাবা গতকালকে আসার সময় একটা তরমুজ নিয়ে আসছিল। তো এটা ছিল বিকালের ভিডিও, তো সেই আর কি কাটছিল, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি। তো তরমুজটা এত বেশি মজার ছিল আর এত বেশি মানে কি বলবো লাল টকটকা ছিল তরমুজটা আর কি, খুবই মজা ছিল খেতে। তোমরা দেখে হয়তো বা বুঝতে পারবে। দেখো মাশাল্লাহ অনেক বেশি সুন্দর ছিল আর কি তরমুজটা, দেখতে যেমনটা সুন্দর ছিল খেতেও কিন্তু ঠিক তেমনটাই সুন্দর ছিল। তো এখানে আমি পিস পিস করে কেটে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে খাবার পালা আর কি। তারপর হচ্ছে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। এখানে হচ্ছে গতকালকে মানে হচ্ছে লবণ নিয়ে আসছিল, লবণটা একদম শেষ হয়ে গিয়েছিল, মানে বাড়ির যাওয়ার আগে হচ্ছে লবণ নিয়ে আসা হয়েছিল, তারপরে আর লবণ কেনা হয়নি। তো লবণ মানে এক কেজি লবণ দিয়ে প্রায় দেড় মাসের মতো কিন্তু আমার চলে যায়। আমি একটু বেশি লবণ খাই, বিশেষ করে ভাতের সাথে লবণ না হলে আমি তো ভাতই খেতে পারি না, এরকম আর কি লবণটা খেতে হয় আর কি, মানে লবণ ছাড়া একদম চলেই না আমার। তো তাহসানের বাবা কিন্তু কম খায়, আমি একটু বেশি খাই আর কি লবণটা। তো এখানে হচ্ছে ডেলে নিচ্ছিলাম। তো রেগুলার যে কাজকর্ম সেটাই কিন্তু এই ব্লগে শেয়ার করতে হয়, মানে সংসারের যাবতীয় সব কিছুই আর কি তোমাদের সাথে শেয়ার করি, সেটা দিয়েই কিন্তু ভিডিওটা সাজাই। তো প্রতিদিন রেগুলার কাজ মানে যা যা করি সেটাই আর কি তুলে ধরার চেষ্টা করি আর কি তোমাদের সাথে। তো এই তো এখানে হচ্ছে আমি লবণগুলো ঢেলে নিচ্ছিলাম। এখানে হচ্ছে দুই মোটা পাট শাক নিয়ে আসছিল। পাট শাক কিন্তু আমাদের জনপ্রিয় একটা খাবার বলতে গেলে, ময়মনসিংহের মানুষ যারা আছে তারা কিন্তু জানো, পাট শাক আর হচ্ছে চাপা শুটকির ভর্তা হলে কিন্তু মাছ মাংসর থেকেও ফেল আমাদের কাছে মনে হয়। তো পাট শাক আমার অনেক বেশি পছন্দের। তো চাপা শুটকি ছিল না, না হলে কিন্তু চাপা শুটকি আর হচ্ছে পাট শাক তাহলে আর কিছুই লাগে না আর কি। তো এখানে শাকগুলোও বেছে নিচ্ছিলাম।
তো আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির কিন্তু অল্প আয়, সেই অল্প আয় দিয়েই সংসারটাকে চালাতে হয়, পুরো মাসটা সুন্দরভাবে চালিয়ে নিতে হয়, আর সেখান থেকে অল্প অল্প করে টাকাটা জমিয়ে রাখতে হয়। যেহেতু আমাদের অল্প টাকা, সেই টাকা থেকে সংসারটা সুন্দরভাবে চালাতে হয়। চাইলেও কিন্তু বেশি টাকা খরচ করতে পারি না, আমাদের সাধ্য অনুযায়ী কিন্তু খরচটা করতে হয়। একটু বুঝে শুনে বুদ্ধি খাটিয়েই কিন্তু সংসারটাকে চালাতে হয়। তো এখানে আমি কিছু শুকনো বড়ই নিয়েছি, এটা দিয়ে একটা মজাদার রেসিপি তৈরি করব। মানে আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, সেই রেসিপিটাই বানাবো। তো বড়ইগুলো আমি পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, একটু ফুলে গেলে তারপর হচ্ছে রেসিপিটা বানাবো। সেটার নাম হচ্ছে বড়ইয়ের চাশনি। তো এখানে হচ্ছে আমি চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। তো এখন পানিটা একদম বলক চলে আসছে, এখন হচ্ছে বড়ইগুলো দিয়ে দেব। তো দিয়ে কিছুক্ষণ জাল করে নেব, সাথে চিনি, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিব। তো এটা দিয়েই হচ্ছে বড়ইটা রান্না করে নেব, আর হচ্ছে লাস্টে একটু বাগার দিয়ে নিলেই হবে। তো এই রেসিপিটা খেতে অনেক বেশি মজার, তোমরা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখো, অনেক বেশি ভালো লাগে। মানে বড়ইয়ের আচারের থেকে এই রেসিপিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর কি খেতে। তো এখানে হচ্ছে লবঙ্গ, এলাচ, দারচিনি আর হচ্ছে চিনি দিয়ে বেশ কিছুক্ষণের মতো জাল করে নেব, প্রায় আধা ঘন্টার মতো আর কি জাল করে নেব। যখন হচ্ছে বড়ইয়ের গায়ে গায়ে পানিটা একদম লেগে আসবে, একটু আঠালো আঠালো হবে, তখন হচ্ছে আমি এই যে বাগার দিয়ে নিচ্ছি পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে সুন্দর করে, যেমনভাবে আমরা ডাল বাগার দিই ঠিক তেমনভাবেই হচ্ছে বাগারটা দিয়ে নিচ্ছিলাম। তো কারা কারা এই রেসিপিটা খেয়েছ বা হচ্ছে তোমাদের কাছে নতুন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। তো আমি জানি না আমার কোন আপু ভাইয়ারা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছে, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। অল্প খরচে টাকা জমানো সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে মূল্যবান জিনিস হচ্ছে একটা, সেটা হচ্ছে রুম ভাড়া। রুম ভাড়া যত কমের মাঝে থাকা যায়, সংসারের খরচটাও কিন্তু তত কমের মাঝে হয়ে থাকে। বাসা ভাড়া আমাদের বেশি থাকলে সংসারের খরচটাও বেশি হয়ে থাকে। দেখা যায় আমাদের খাউন খরচে কিন্তু তেমন একটা টাকা খরচ হয় না, মানে অল্প টাকার মাঝেও ছোটো খাটো ফ্যামিলি সুন্দরভাবে চলা যায়। কিন্তু রুম ভাড়া যদি আমরা বেশি নিয়ে থাকি তাহলে কিন্তু সংসারের খরচটা এক্সট্রা যে টাকাটা থাকে সেটা কিন্তু রুম ভাড়াতে চলে যায়। সেক্ষেত্রে দেখা যায় আমরা চাইলেও কিন্তু কম খরচে সংসারটাকে চালাতে পারি না, বা হচ্ছে অল্প টাকা থেকেও টাকা জমাতে পারি না। তো যাদের রুম ভাড়া কম তারা কিন্তু অনেক টাকাই প্রতি মাসে করে জমানো সম্ভব হয়। যেমন আমাদের রুম ভাড়াটা অনেকাংশেই কম, সেক্ষেত্রে কিন্তু আমার সংসার খরচও কিন্তু কম হয়ে থাকে। আর মাস শেষে দেখা যায় আমি ভালো একটা অ্যামাউন্টের টাকা জমাতে পারি, শুধুমাত্র সংসার খরচ বাদ দিয়েই।
আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোকজনরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাই, তবে কিন্তু অল্প টাকা থেকেও কিন্তু মাস শেষে অনেক টাকা করে জমাতে পারি। যদি সংসারে যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো কিনে কেনাকাটা করে টাকা খরচ করলেও প্রয়োজনভাবে টাকাটা খরচ হয় না।
অপ্রয়োজন।
আর যদি আমরা যে সংসারে যে জিনিসটা লাগবে না সেটা দিয়ে মানে কিনে টাকা খরচটা করে ফেলি, সেটা কিন্তু আমাদের জন্যই অনেক বেশি ক্ষতিকর। তা আমি সবসময় অ্যাভয়েড করি আর কি, সংসারে যে অপ্রয়োজনীয় জিনিসগুলো না না কিনে টাকাটা না খরচ করে জমিয়ে রাখার। তো এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালাই বলেই মাস শেষে অনেক টাকা করেই জমাতে পারছি। তো এখানে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কিছুই করে নিয়েছি। তাহসানের জন্য হচ্ছে সাবু রান্না করেছিলাম একটু দুধ দিয়ে, সাথে হচ্ছে শাকটাও রান্না করে নিয়েছি। এখন হচ্ছে তরকারি রান্না করব আলু আর হচ্ছে বেগুন দিয়ে। তো এখানে হচ্ছে আলুটাও কেটে নিচ্ছি আর হচ্ছে বেগুনটা কেটে নিচ্ছিলাম। তো যখন এই ভিডিওটা করেছিলাম তখন হচ্ছে কারেন্ট ছিল না, মানে এত অন্ধকার ছিল রুমের মাঝে, তো ফোকাস দিয়ে হচ্ছে ভিডিওটা করতে হয়েছিল। তো এই তো এখানে আমি সব সবজিগুলো কেটে তরকারিটা রান্না বসিয়ে দেব আর কি। তো এই তো এখানে হচ্ছে তরকারিটা বসিয়ে দিয়েছি। মানে বিশেষ করে কারেন্টও এত ডিস্টার্ব করছে ইদানিং, আর হচ্ছে সাথে গ্যাস, গ্যাস তো একদমই থাকে না। আর কারেন্টও এখন ইদানিং এত বেশি ডিস্টার্ব করছে, মানে এক ঘন্টা থাকলে দুই ঘন্টাই থাকে না। তো অনেক বেশি সমস্যা হচ্ছে রান্না করতে বা হচ্ছে সারাদিন থাকতে, মানে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। কারেন্টও যেমন ডিস্টার্ব করে তেমনই আর কি গ্যাস। তো আমাদের দিকে একটু ইদানিং অনেক বেশি ডিস্টার্ব করছে। তো যখন সুযোগ পাই মানে কারেন্ট গ্যাস যেটাই আসে সেটাতেই হচ্ছে রান্নাটা করে নেওয়ার করে নেই। আসলে ছোটো বেবি আছে তো তেমনভাবে আর কি মানে কিছুই করতে পারি না, তাড়াহুড়াতেই হচ্ছে সব কিছু করতে হয়। তো এই তো এখানে প্রায় হচ্ছে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। বড় মাছ দিয়ে হচ্ছে বেগুন আলু দিয়ে রান্না করেছি। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।